Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দ্রুত কিভাবে টেস্টি করে সিমাই রান্না করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো এখানে আমি বেশ কিছুটা সিমাই নিয়েছি। তো সিমাইগুলো আমি ভেঙে একটু ছোট করে নিব। আর রান্নাটা করার জন্য আমি বেশ কিছু বাদাম এবং কিশমিশ ব্যবহার করব আজকে। তো এখানে কিশমিশটা আমি একটু বেশি নিয়েছি। তারপরে এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম সবগুলো বাদামই আমি নিয়েছি। তো কাজু বাদাম একটু বেশি নিয়েছি। তো এখন রান্নাটা শুরু করব। আমি একটা প্যানও বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এখন আমি এর ভিতরে দিব 2 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হলে এর ভিতরে আমি বাদামগুলো দিব। সেমাই রান্নাতে একটু ঘি এবং বাদাম বেশি ব্যবহার করলে খেতে বেশি সুস্বাদু হয়। তো এখন আমি ঘির ভিতরে বাদামগুলো দিয়ে দিয়েছি। তো খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো একটু ভেজে নিয়ে তারপরে আমি এর ভিতরে সেমাইগুলো দিব। সেমাইগুলো একটু ভেঙে ছোটো করে নিয়েছি। তো সেমাইগুলো দেওয়ার পরে এটা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সেমাইটা একটু ভাজা ভাজা করে নিলে এই রান্নাটা করতে বেশি সুবিধা হয় আর সহজে কিন্তু সেমাইগুলো গলে যায় না। সেমাই ভালো ভাজা না হলে কিন্তু রান্নার সময় দেখবেন যে ওটা বেশি সিদ্ধ হয়ে দলা বেঁধে গিয়েছে, খেতে সুস্বাদু লাগবে না। দেখেন আমি কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা আমি আগের থেকে জাল করে বেশ অনেক ঘন করে নিয়েছি। আর যে কোনো ডেজার্ট আইটেম আর করার সময় অবশ্যই দুধটা একটু জাল করে ঘন করে নেবেন, তাহলে দেখবেন টেস্টটা দ্বিগুণ বেড়ে গিয়েছে। এখানে আমি পুরো 1 লিটার দুধ ব্যবহার করেছি। তো আপনারা সেমাইয়ের পরিমাণ অনুযায়ী দুধটা ব্যবহার করবেন। তো দুধটা দেওয়ার পরে আমি সেমাইটা একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এর ভিতরে দিয়েছি 2টা ছোটো এলাচ আর দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে আসলে খেতে বেশি সুস্বাদু হয় আর ঘনত্বটাও বেশি বৃদ্ধি পায়। এই জন্য আমি এখানে 2 টেবিল চামচ ব্যবহার করেছি। আর যেহেতু দুধটা আমি অনেকটাই ঘন করে জাল করে নিয়েছি এজন্য একটু কম ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আর যদি দেখেন যে না দুধটা বেশি ঘন, সেক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়া দুধটা অ্যাভয়েড করলেও পারেন। তো গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। একটু ভালোভাবে একবার ফুটে উঠলে তারপরে আমি এর ভিতর পরিমাণ মতো চিনি দিব। তো এখন আমি এর ভিতরে চিনি দিয়ে দিচ্ছি। একবার ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে চিনিটা ব্যবহার করবেন, দেখবেন যে তাহলে সেমাইটা বেশি সুস্বাদু হয়েছে খেতে।
তো চিনিটা দেওয়ার পরে এটা কিন্তু আর বেশি সময় রান্না করতে হবে না, 1.5 থেকে 2 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাস ওভেনের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে দেখবেন রেডি হয়ে গিয়েছে। তো যে কোনো পূজা পার্বণ বা গেস্ট আসলে আপনারা কিন্তু ঝটপট এভাবে সিমাইটা রান্না করে দিতে পারেন। তো খুব সহজে এবং ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায় এবং খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একটু এভাবে বাদাম এবং ঘিটা বেশি ব্যবহার করবেন, তাহলে দেখবেন স্বাদটা আসলেই খুব ভালো হয়েছে। তো আমার সিমাই রান্নাটা কিন্তু দেখেন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এর থেকে বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু নামিয়ে রাখার পরে ঠান্ডা হলে একেবারে আঠালো হয়ে যাবে, তো সেটা খেতে মোটেই ভালো হবে না। তো এখন এটা আমি সার্ভ করে দিব। তো দেখেন একটা সার্ভিং ডিশে আমি এটা সার্ভও করে দিচ্ছি। তো দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতে অসাধারণ হয়েছিল। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা একদিন ট্রাই করে দেখবেন, আপনাদের সত্যি অনেক ভালো লাগবে। আর অনেকে হয়তো এভাবে সিমাইটা রান্না করেন, কে করেন কিভাবে করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখানে কিছু কিশমিশ আর বাদাম ভাজি করার সময় উঠিয়ে রেখেছিলাম, সেখানটা কিছুটা দিলাম গার্নিশিংয়ের জন্য। এটা দেখতেও অনেক সৌন্দর্য বৃদ্ধি করবে, আবার খাওয়ার সময় মুখে পড়লেও কিন্তু স্বাদটা খুব ভালোই লাগবে। তো আমি দেখেন এটা সুন্দর করে সার্ভ করে দিয়েছি। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।